দিন শেষে ব্যক্তিগত একজন হাসানোর মানুষ থাকলে সমস্ত মন খারাপের সমাপ্তি ঘটে। যে আপনাকে পাত্তা দেবে না তাকে আপনিও পাত্তা দেবেন না, সে যত বড় বিখ্যাত বিখ্যাত মানুষই হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীতে আপনিই রাজা, আর যে আপনাকে আপন ভাববে তাকে আপনিও আপন করে নিন। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার জন্য। গ্রামের গরীব সংসারে দেশি মুরগির ডিম বিক্রি করে সংসার চলে আলহামদুলিল্লাহ। সংসারের টাকা বাঁচানোর তিনটি স্মার্ট টিপস বা আইডিয়া। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকেও না বরাবরের মতো ব্লগটা সকাল থেকেই আর কি শুরু করে দিলাম। আজকে একটু মানে ঘুম থেকে দেরি করেই উঠেছি, কারণ আজ মানে দেরি করে এই কারণে উঠেছি, মানে ভোরে উঠছিলাম, খুব কুয়াশা হচ্ছিল, ঠান্ডা হচ্ছিল। তো ভাবলাম যে না, সাত সকালে উঠে কি করব, কোথায় যাব, সেই জন্য আবার ওই একটু শুয়েই ছিলাম, শুয়ে ওই একটু মোবাইল ঘাটাঘাটি করছিলাম, তারপরে ওই আটটার সময়ই উঠলাম। তো চলো দেখতেই থাকো আমার ব্লগটা, আশা করি তোমাদের খুবই ভালোই লাগবে। তো গ্রামের গরীব সংসারে দেশি মুরগির ডিম বিক্রি করে সংসার চলে আলহামদুলিল্লাহ। সংসারের টাকা বাঁচানোর তিনটি স্মার্ট টিপস বা আইডিয়া তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো গুরুত্ব সহকারে আজকের ব্লগটা হচ্ছে একেবারে গুরুত্বপূর্ণ ব্লগ, তো তোমরা একটু মন দিয়ে শুনবে, আশা করি খুবই ভালোই লাগবে। আর আমি আশা করি তোমরা ফুল ওয়াচই করবে আমার ব্লগটা।
তো মানে স্মার্ট মানে তরিকা, হিন্দি দিয়ে তরিকা বা উপায়, আপনারা টাকা বাঁচানোর মানে স্মার্ট তরিকা সেটা আমি তোমাদের কাছে বলছি। এক নম্বর উপায় হচ্ছে মানে উপাস থাকা বা ভোকে থাকা, উপোস থাকা। আমরা যেরকম বরাত রাখ ব্রত রাখি, উপোস রাখি বা ভোকে থাকি একবেলা দুবেলা বা রোজা রাখি, উপাস যাকে বলে আর কি। হুম, তাহলে খাবার জন্য না, খাবার জন্য তোমাকে উপাস থাকতে বলছি না, এখানে টাকা খরচ করার উপোস বা ভোকে থাকতে বলছি আমি। এখানে খাবার জন্য ভোকে থাকতে তোমাদের বলছি না, এখানে তোমাদের বলছি টাকা খরচ করার থেকে উপাস থাকতে হবে বা ভোকে থাকতে হবে। এরকম এক এক সপ্তাহ এক এক সপ্তাহ এরকম খরচ করবে না, পনেরো দিনও খরচ করবে না, এক মাসও খরচ করবে না, তো কোনো টাকা খরচ করবে না। মানে নিজেকে নিজেকে তৈরি করে নিতে হবে, এক টাকাও খরচ করবেন না। এক নম্বর টিপস। দুই নম্বর হচ্ছে, কোনো কোনো দিন আমরা কি করি জানো, অনলাইন থেকে খুব ভালো ধরনের খাবার অর্ডার করি, হ্যাঁ, কিন্তু সেই ভালো ধরনের খাবার কিন্তু অত মুখে রুচিও আনে না, আর দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে লাগে না, আবার টাকাও শেষ হয়। সেই জন্য তোমাদের বলছি সব সময় বাড়িরই খাবার খাওয়ার চেষ্টা করো, শরীরের পক্ষে খুবই উপকার। কিন্তু আজকালকার ছেলে মেয়ে তো বুঝবেই না, ওরা তো ওই স্পাইসি, ঝাল, টক, তেলে ঝালে নুনে যা আছে সবই ওরা খায়, কিন্তু ওইগুলো তো শরীরের স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ, তাই না? তো আমার মতে কি কি হয় জানো, কি বলে জানো, সকালে আর রাতেরটা তোমরা একটু লাইট খাবার খাবে, হালকা খাবার, আর দুপুরটা একটু জবরদস্ত খাবার খাবে। দুপুরটা ডাল, মাছ, মাংস, ডিম, শাক সবজি একেবারে ভরপেট খেয়ে নিলে। আর সকালবেলা খিচুড়ি হোক, আলু ভাজা হোক, বেগুনের চপ হোক বা আলু সিদ্ধ হোক, ডাল সিদ্ধ হোক, এরকম খাবার খাবে। রাত্রিবেলাও সেই রকমই একটু হালকা ফুলকা খাবার খেতে হবে রাত্রিবেলা আর সকালবেলা। দুপুরেরটা কিন্তু জবরদস্ত খেতে হবে, একেবারে দারুণ খাবার খেতে হবে। তো সমস্ত ধরনের ডালের মধ্যে তোমরা জানো তো প্রোটিন আছেই, হ্যাঁ। আর তিন নম্বর হচ্ছে, যখন টাকা আসবে তখন সাথে সাথেই কিছু টাকা ব্যাংকে রাখবে, ওখান থেকে সরিয়ে ব্যাংকে রাখবে বা প্লাস্টিকের ব্যাংকে রাখবে বা মাটির ভাঁড়ে রাখবে। মানে যখন তোমার যাদের চাকরি আছে, কারো কারা কেউ কেউ ঠিকাদারি করে, কেউ কেউ গ্রামেরই কাজ করে, তো গ্রামের কাজ করলেও ধান চাষ যেমন যেরকম তামাক ছয় মাসে হয় একটা খন, বা বছরে একটা তামাক আবাদ হয়, বা ধান তো বছরে দুইবার হয়, তো একটা মোটা অ্যামাউন্ট আসে। তো ওখান থেকে না কিছু আগেই সরাতে হবে। যদি আমরা খরচ করার পর রেখে দিই কোনো লাভ নেই, কারণ খরচ করার পর তো টাকাই শেষ হয়ে যায়, তো ওখান থেকে কি রাখবো আর কি।
তো আমার এই স্মার্ট মানে উপায়টা, তরিকাটা তোমাদের কী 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 উপকারে লাগবে আমি জানি না, আশা করি খুব ভালো উপকারে আসবে। মানে তিনটি কিন্তু টিপস বা আইডিয়া তোমাদের আমি বলে দিলাম, এগুলো তোমরাও ফলো করতে পারো। ফলো করলে কিন্তু সংসারে উন্নতি আসে। তো আজকে আমি রান্না করব কি জানো, ওই গ্রাম থেকে কুড়িয়ে আনা, মানে কুড়িয়েই আনাই বলে আর কি, ওখান থেকে কিনে নিয়ে ছেলেকে টাকা দিলাম, তো দশ টাকা ধনে পাতা, দশ টাকার লাপা শাক নিয়ে আসলো। আজকে ডাল করব, মুসুর ডাল করব, লাপা শাক করব ঝোল, আর তিল আর ধনে পাতার একটু চাটনি করব। তো ছেলে তো আবার শাক খায় না, সেই সেই জন্য ছেলের জন্য আর কি ডাল, কারণ মেয়ে তো খায়। এখন সবুজ শাক সবজি না খেলে কি হয় বলো, ছেলে বোঝেই না, ছেলের বোঝার মতো কোনো ক্ষমতাই নেই, ওকে কেউ বোঝাতে পারবে না যে সবুজ জিনিস শরীরের পক্ষে কত যে উপকার, সেটা ও বোঝারই চেষ্টা করে না, এরকম পরিস্থিতি। তো কী বলবো, আর কিছু বলার নেই, আজকালকার ছেলেমেয়ে এরকমই হয়। আর গ্রামের গরিব সংসারে আমি কিন্তু দেশি মুরগির ডিম বিক্রি করেই আলহামদুলিল্লাহ আমার সংসার চলে। তো এখন আমার কাছে আছে উনিশটা মুরগি, দুই সরি দুইটা মোরগ আর সতেরোটা মুরগি আছে। তো ডিম পারে আলহামদুলিল্লাহ, কোনো দিন দশটা পারে, কোনো দিন বারোটা পারে, কোনো দিন তেরোটা, কোনো দিন চোদ্দোটা, খাবার উপর ডিপেন্ড করে আর কি, নির্ভর করে আর কি। তো আলহামদুলিল্লাহ আমার এই ডিম বিক্রি করে কিন্তু সংসার চলে, মিথ্যা কথা বলে লাভ নেই। আমার এই দেশি মুরগির ডিম বিক্রি করেই সংসার চলে। কোনো দিন যদি দশটা পারে, তো হালা যদি ষাট টাকা হয় তাহলে হিসাব করো কত হয়। যদি পনেরোটা কোনো দিন পারে বা চোদ্দোটা পারে, তো যদি হালা হয় ষাট টাকা, তাহলে হিসাব করো সংসার চলে কিন্তু আলহামদুলিল্লাহ। এখানে দেখুন লাউয়ের চারা, মাথা চারা দিচ্ছে এখন হচ্ছে। আর মুরগিদের এখন খুলবো না, এইবার প্রবাস থেকে হাজব্যান্ড আসলে মুরগিদের রুমটা আর কবুতরের রুমটা আমি একেবারে ঝাঁকাস করে নেব। কারণ মানে একবার যদি এই দরজাটা খুলি না, তো আর একবার খোলার মতো সেই পরিস্থিতি থাকে না, একেবারে সব ভেঙে চুরে নাটবাট হচ্ছে, দরজাটাই খুব খারাপ হয়েছে। এই দেখুন পাথর দিয়েছি, ডানটা দিয়েছি, বস্তা দিয়েছি। তো এই যে দেখুন এখানে আমি শাক আর কি বেছে নিচ্ছি। এখন আমি নিচের আর কি উঠানটা ঝাড়ু দিয়ে আসলাম। তো সকালবেলা না ছেলে মেয়েকে ভাত ভেজে দিয়েছি, বাসি ভাত ছিল, ডিম ভাজা করে ভাত ভেজে দিয়েছি। ছেলেও সেলাই করতে গেছে, মেয়েও সেলাই করতে গেছে, খেয়ে দে এখন আমি ধীরে সুস্থে আর কি এই শাক রান্না করব। শাক রান্না করব, তিলের ভর্তা বানাবো, ডাল করব। কারণ মেয়ে গে মেয়ে গেছে নয়টায় আর ছেলে একটু দেরিতেই গেছে দোকান টোকান খোলার পর। তারপরেই তো ভাবলাম যে ওদের আগে খাইয়ে দেই, বিদায় করে দিয়ে তারপরে আমি আবার খেতে বসবো। আমি আবার এখানে শাক বাছতে বাছতে মুড়ি খাচ্ছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে মুড়ি নিয়েছি। আর সকালবেলা সাত সকালে আমি কিন্তু উঠেই কাঁচা হলুদ খেয়ে নিয়েছি। দেখুন ভাত ভাজা করে দিয়েছি, খেয়ে দিয়ে উঠছে, এটাও এখনও আছে। তো ওই ভাত ভাজা যে কড়াইটা আছে ওই কড়াইয়ের মধ্যে আমি ডাল বসিয়ে দিয়েছি। তো মানে পরিষ্কার করলাম না, ওই কড়াইয়ে ডাল বসিয়ে দিলাম, যেহেতু ভাত ভেজেছি আর কি। এই দেখুন ডাল করেছি, আর এই যে ধনে পাতাগুলো আমি কিন্তু পনির মধ্যে রেখে দেবো, কিছু শাকের মধ্যে দেবো, কিছু ডালের মধ্যে দেবো, আর বাদ বাকিটা আমি পনির মধ্যে বেঁধে রেখে দেবো। দু তিন দিন হয়ে যাবে। আমি আমি যদি দশ টাকা ধনে পাতা কিনে নিয়ে আসি না, আমার তিন দিন আরামসে হয়ে যায়। এই দেখুন এখানে ভাত আমি বোলের মধ্যে রেখে দিলাম, এটা আমি একেবারে কম্বলের তলায় রেখে দেবো রাতের জন্য। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।